খাঁচার আরাধনে পাখি লা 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 লে। ও পাখি আমার রাঙিনায় থাকে, আমারে মজাতে চায় পাখি কখন জানি উড়ে যায়। একটা বদ হাওয়া লেগে খাঁচায় পাখি কখন জানি উড়ে যায়। আচ্ছা পাখি আরাধনা ও সে আমার ইনায় থাকে, আমারে মজাতে চায় পাখি কখন জানি উড়ে যায় পাখি কখন জানি উড়ে যায়। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। মনটা যদি করা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। পাগল করিয়া বন্ধু কি জাদু করিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। নাকের যেমন নলক আছে, কানের আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে।
নাকের যেমন নলক আছে, কানের আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। তুমি আমার আশার আলো, আশারি দুনিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ভাসাইলা ভাসাইলা মোরে অথই নদীর দোয়ারে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। নাকের যেমন নলক আছে, কানের আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। নাকের যেমন নলক আছে, কানের আছে দুল রে, ফুলে যেমন ভ্রমর আছে, নদীর আছে কুল রে। তুমি আমার আশার আলো, আশারি দুনিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসো কত। পাগল করিয়া বন্ধু কি জাদু করিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে, ভাসাইলা ভাসাইলা মোরে অথই নদীর দোয়ারে। ও রাজীব হুসাইন, সুন্দর গান ভাই, ধন্যবাদ ভাই, thank you. Sultan Khan side hi side hi hi লিখছে, আচ্ছা ঠিক আছে ভাই। লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটা সবাই শেয়ার করে দেন, ট্যাপ ট্যাপ করে দেন, উড়া ধরা কমেন্ট করেন ভাই, সবাই উড়া ধরা কমেন্ট করেন।
নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে ওই শিমুল বন। এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে ওই শিমুল বন। এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। চাঁদ সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। চাঁদ সুন্দর শরৎকালে, ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। মাতালের মাতাল হাওয়ায়, সোনালয় মাতাল হাওয়ায় পাগল করিল মন। এখন রঙে রঙিন হলো বাউল মন, মনরে এখন রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, শুন নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে ওই শিমুল বন। এখন রঙে রঙিন হলো বাউল মন। ভাই গানটা কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। ভাই গান ভালো পারি না, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একটু সাপোর্ট দিবেন। আপনাদের আদরের ছোট ভাই ইউটিউব চ্যানেল খুলছি একটা শখ করে, লাইভে আসছি হঠাৎ করে। আমার লাইভে আসার কোনো ঠিক ঠিকানা নাই, যখন সুযোগ পাই তখনই আসি আপনাদের মাঝে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবাসা দিয়ে সাপোর্ট দিবেন। আমি সবার স্নেহের ছোট ভাই, ভাই ছোট ভাই হিসাবে সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আন্তরিকতার সাথে একটু পাশে থাকবেন। ভুল হলে সেটা একটু সংশোধন করিয়ে দিবেন, এটা ভুল হলো তা সেটা আমি আমি মনে করি ভুল স্বীকার করবো ইনশাল্লাহ। ভুল হতেই পারে, মানুষ ম্যান is মর্টাল না ম্যাটার, মানুষ মরণশীল, মানুষ সর্বদাই মরণশীল। তো ভুল হতেই পারে, মানুষের এক সেকেন্ডে ভরসা নাই, মানুষের গ্যারান্টি নাই, তো ভুল হতেই পারে। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা সবাই বেশি বেশি এটা পাঠ করব, সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সরি হচ্ছে না, আবার বলি, আমরা সবাই বেশি বেশি পাঠ করব। আজকে ঈদুল আজহা, ঈদুল আজহার শুভেচ্ছা রইল সবাইকে। আজকে পবিত্র ঈদের দিন, মুসলমানদের একটি পবিত্র দিন, সেটা আমাদের বিশাল বড় দিন। এই দিনে আমরা দুঃখ কষ্ট গ্লানি মুছে যেয়ে যাতে আমরা নতুন করে জীবন সাজাতে পারি, এই এই আহ্বান, এই এই চেষ্টা করে সবাই নতুন বছরকে স্বাগতম করতেছি। তো যাই হোক, কথার মাঝে ভুল হলে সেটা ক্ষমা দৃষ্টি দেখবেন।
তো যাই হোক, আমরা বেশি বেশি পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আমরা বেশি বেশি এটা পাঠ করব আজকে সারাদিন, আপাতত তিন দিন আমরা এটা বেশি বেশি পাঠ করব। সবাই চেষ্টা করব ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। আল্লাহর নাম, আল্লাহর আল্লাহর কথা সবসময় আমাদের পালন করতে হবে। আমরা সব সময় চেষ্টা করব। হ্যাঁ, আমরা সবাই সবাই আনন্দ বিনোদন করি, সমস্যা নাই, এর জন্য কোনো সমস্যা নাই। কিন্তু আমরা চেষ্টা করব সবাই সবার পাশে থাকার জন্য। ঈদ উপভোগ করব, আনন্দ উপভোগ করব ইনশাল্লাহ। সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই সৎ এবং নিষ্ঠার সাথে থাকার চেষ্টা করবেন। আল্লাহর ভয় সবসময় মনের ভিতরে রাখার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছেন, এই নিয়ামত দিয়েছেন। আল্লাহ ছাড়া মানে এক সেকেন্ডে ভরসা নাই, কখন কার কি হয়ে যায় বলে যায় না। ততএব সবসময় আল্লাহ আল্লাহর নাম মনে মনে রাখবেন সবাই। আল্লাহ ছাড়া কোনো ভরসা নাই। যেখানেই যান, যেতে যত দূরেই যান, ঘর থেকে বেরোলেই সবসময় বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে সবসময় কাজ করবেন। হ্যাঁ, আনন্দ সময় করবেন, সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে যে আল্লাহর নামটা সবসময় স্মরণ রাখবেন। পাপ কাজ থেকে বিরত থাকবেন, হালাল রুজি, হালাল কামাই, হালাই হালাল সবকিছু করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। লাইফটা সবাই ছড়িয়ে ছিটিয়ে দেন, পরিবারটা বড় করে নেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভালোবাসা দিলে পাশা ভালোবাসা পাবেন। তো যাই হোক, আরেকটা কিছু কিছু গান বলি, আমি শর্ট কিছু গান বলতেছি, ফুল গান মুখস্থ নাই। বেশিক্ষণ লাইভে থাকবো না, হঠাৎ করে আসছি, পাঁচ দশ মিনিট থেকে থেকে চলে যান। এক হুম পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়। আহা, গানটা খুব সুন্দর। পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার আরাধনা পাখি, ও পাখি আমার রে রাঙিনায় থাকে, পাখি আমারই রাঙিনায় থাকে, আমারই মজাতে চায়। তো যাই হোক, গানটা সবই ফুল পারি না, ছোট্ট একটা মানুষ, শর্ট শর্ট গান গাইতে পারি, ফুল গান পারি না, চেষ্টা করলে হয়তো পাইতে পারি আপনাদের দোয়া আশীর্বাদে। কণ্ঠ তেমন ভালো না, তেমন গাইতে পারি না, কেউ খারাপ কিছু বললেন না, দুঃখিত ভাই, ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি আশা করি একটা ইউটিউব খুলছি, একটা পেজ আছে আমার প্রকৃতি কত সুন্দর এসকে, ওই পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আমার আশা পেজ আর কন্টেন্ট থেকে কিছু ডলার আর্নিং করব, জানি না পারবো কিনা, যদি আল্লাহ তাআলা রিজিকে হয় অবশ্যই পাবো, অবশ্যই চেষ্টা করবো। তো যাই হোক, আপনাদের দোয়া আশীর্বাদে চেষ্টা করবেন, আমি আর পিছিয়ে লেগে আছি, লেগে থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের মাঝে কিছু কিছু বিনোদন, কিছু কিছু গান গাইতে চেষ্টা করতেছি, পারি না ফুল, তারপরে চেষ্টা করছি। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, আখ খেতে জলে আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস, সখী গো ওহো আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস, সখী গো ওহো আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, এক জীবন এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া, সখী গো ওহো আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া, সখী গো ওহো আমার মন ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বড়ই লেরা, পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বড়ই লেরা, ফরিদ কেরা মইরা গেছে ফরিদপুরা সারা, সখী গো ওহো আমার মন ভালা না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় বারো মাস, সখী গো ওহো আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা ঝুলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা চুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া, সখী গো ওহো আমার মন ভালা না। পীড়িত যতন পীড়িত রতন পীড়িত বড়ই লেরা, আহা পীড়িত বচন পীড়িত রতন পীড়িত বড়ই লেরা, পীড়িত কইরা মইরা গেছে মমি সিংহা ছাড়া, সখী গো ওহো আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা তুলে দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া, সখী গো ওহো আমার মন ভালা না।
তো যাই হোক, আপনাদের মাঝে একটু বিনোদন চেষ্টা করলাম। পনেরো মিনিট হয়ে গেছে, এই দেখে আর পাঁচ ছয় মিনিট যদি থাকা যায় আপনাদের মাঝে চেষ্টা করব। একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। কি কিছু কিছু গান আসলো ফুল মুখস্থ তাই না? জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, অসৎ কাজে তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আহা, অনেক সুন্দর গান। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন, কালারে হারায় তেমন, ওইরূপ হরিয়া যার পরে, ওইরূপ ঝরিয়া ধর পরে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন কালারে হারায় তেমন, ঐরূপ জড়িয়ে তোর পরে, ঐরূপ জড়িয়ে তোর পরে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, কালারে হারায় যেমন কালারে হারায় তেমন, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে। তো যাই হোক, গান করার চেষ্টা করলাম, একটু ট্রাই করলাম। গানের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি কোনো শিল্পী না, এমনি মনের আবেগ ধরছিল, কটা গান করলাম, পাশে থাকবেন। আমি অনেক শখ করে ইউটিউবে একটা চ্যানেল খুলছি, ভাইরাল হবো বলে, ডলার কামাই করবো দিয়ে। আমার নিজের লোকেরাই আমাকে সাপোর্ট দেয় না, হিংসা করে। এই একটা ইউটিউব চ্যানেল খুলছি, টাকা ইনকাম করবো, ডলার ইনকাম করবো বলে, কিন্তু আমার নিজের লোকেরাই হিংসা করে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। মনটা যদি খোলা যেত।